উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত আজকের এই অনুষ্ঠান।
বুম এটারে একটু আপনি এটা রাখেন সামনে।
আচ্ছা
এটারে আমাদের তো টিভি তো, হ্যাঁ, এই বুমটা ঢুকানো যায় না, দেখা যায় না।
আচ্ছা হুম আচ্ছা আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সুধীবৃন্দ, আধুনিক সমাজ কল্যাণ সংস্থার কর্মকর্তাবৃন্দ, যারা এই ত্যাগী সমাজকর্মী যারা আছেন এখানে আমার মঞ্চে, আর সামনে উপবিষ্ট আমার আমাদের ঐতিহ্যের স্কুল, আমাদের প্রাণের স্কুল হাজী ইয়াসিনুল্লাহ বেতসান্দি উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আধুনিক সমাজ কল্যাণ সংস্থার সকল কর্মকর্তাবৃন্দ যারা আছেন তাদেরকে, এই সংস্থার পেছনে যারা বিভিন্নভাবে শ্রম দিয়ে অর্থায়নে কাজ করছেন, দেশি এবং প্রবাসে অবস্থান করে যারা আধুনিক সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে সমাজ কল্যাণমূলক কাজ করে সমাজ উন্নয়নের সাথে সংযুক্ত হচ্ছেন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হচ্ছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে দেশ একটা চ্যালেঞ্জের মুখে আছে। আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের প্রশাসন, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য, বিজ্ঞান, আমাদের পররাষ্ট্র, সব কিছু একটা চ্যালেঞ্জের মুখে আছে। এই জন্য প্রয়োজন যেটা জাতি হিসাবে আমাদের সবার মধ্যে একটা ঐক্য দরকার, ঐক্য, সীসা ঢালা ঐক্য দরকার। আমরা যদি দল মত নির্বিশেষে একটা সীসা ঢালা ঐক্যের বন্ধন গড়ে তুলি, আমরা সব ধরনের প্রতিকূলতাকে ডিঙিয়ে বাঙালি হিসাবে বাঙালি হিসাবে আমরা মাথা উঁচু করে বিশ্বের বুকে দাঁড়াতে পারবো। এই জন্য প্রয়োজন আমার সামনে যে এই যে ছাত্রছাত্রী যারা আছে, এই তরুণ প্রজন্ম, তারা সুশিক্ষার মাধ্যমে গঠিত হবে, তারা সুশিক্ষার মাধ্যমে বড় হবে এবং এই জাতির হাল ধরবে। আমরা যারা পুরোনা, আমাদের ভিতরে হয়তো অনেক ভুল ভ্রান্তি আছে, আমরা ভুল ভ্রান্তি করেছি বলে জাতি অনেক পিছিয়ে আছে।
আমাদের সন্তানরা এই ভুল করবে না। আমাদের সন্তানরা আমাদের ভুল থেকে শিক্ষা নিয়ে তারা সঠিক পথে এগিয়ে যাবে, দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাবে। দেশের ভিতরে বিভেদ থাকবে না, হানাহানি থাকবে না। বিশ্বের বুকে বাংলাদেশ জাতি হিসাবে, দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে। এই জন্য প্রয়োজন আমাদের এই তরুণ সমাজকে সুন্দরভাবে গড়ে তোলা। এই জন্য আমাদের যারা শিক্ষক সমাজ, যারা নিরলস কাজ করে যাচ্ছেন, তাদের এই পরিশ্রমের মাধ্যমে সমাজ সুগঠিত হবে। আমাদের যারা সমাজসেবী আছেন, আমাদের যারা রাজনীতিক আছেন, আমাদের যারা প্রবাসী আছেন, ব্যবসায়ী আছেন, চিকিৎসক, এই সমাজে যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্নভাবে, সবাই যদি আমরা নিজ নিজ জায়গায় সঠিকভাবে আমাদের দায়িত্বটা পালন করি, তাহলে আমাদের এই তরুণ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম সুন্দরভাবে সুগঠিত হবে, আমাদের দেশ সুন্দর হয়ে যাবে। আমরা যে চ্যালেঞ্জের মুখে পড়েছি, সেই চ্যালেঞ্জকে আমরা সহজভাবে মোকাবেলা করতে পারবো। এবার আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দুটো কথা বলবো। আচ্ছা বলো তো বাবারা, মারা, আমরা স্কুলে কি জন্য ভর্তি হয়েছি? এই স্কুলে পড়াশোনা করতেছি কি জন্য বলো তো? যে কেউ বলো, কেন আমরা স্কুলে আসছি? শিক্ষার জন্য। শিক্ষা জাতির মেরুদণ্ড। শরীরের মেরুদণ্ড কোথায় আছে বলো তো, দেখাও। এই মেরুদণ্ড যদি সঠিক শক্ত না হয়, আমরা কি দাঁড়াতে পারবো? আমরা দাঁড়াতে পারবো না। আমরা দেখা যায় মানুষ যখন বুড়ো হয়ে যায়, অসুখ বিসুখ হয়, মেরুদণ্ডে অসুখ হয়, মানুষ তখন দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। শিক্ষা যদি এই জাতির সঠিক না হয়, এই জাতি যদি সঠিকভাবে শিক্ষিত না হয়, জাতি দাঁড়াতে পারবে? জাতি দাঁড়াতে পারবে না। আমরা যদি ভালো চিকিৎসক না হয়, যদি ভালো ইঞ্জিনিয়ার না থাকে দেশে, যদি ভালো বিজ্ঞানী না থাকে, ভালো কৃষি বিজ্ঞানী না থাকে, ভালো শিক্ষক না থাকে, ভালো সাংবাদিক না থাকে, ভালো রাজনীতিবিদ না থাকে, ভালো সংস্কৃতিকর্মী না থাকে, ভালো আলেম ওলামা যদি না থাকে, এই জাতি সুন্দর দিক নির্দেশনা পাবে না, জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, জাতির নৈতিক মানদণ্ড দুর্বল হয়ে যাবে। তো এখন আমাদের দায়িত্ব কি? আমি একজন চিকিৎসক, আমার দায়িত্ব হচ্ছে আমি আমার জায়গায় সঠিকভাবে দায়িত্ব পালন করব। আমি একজন শিক্ষক, আমি আমার জায়গায় সঠিকভাবে দায়িত্ব পালন করব। আর তোমরা যারা ছাত্রছাত্রী, তোমাদের কাজ কি?
তোমরা তোমাদের শিক্ষকদের কথা শুনবা, শিক্ষকরা যেভাবে তোমাদেরকে গাইডলাইন দেয় সেই গাইডলাইন অনুযায়ী পড়াশোনা করবা, কারণ তোমাদের সামনে অনেক দায়িত্ব। এখন যে ডাক্তাররা সিনিয়র আছে তারা তো মরে যাবে, তারা তো বুড়ো হয়ে যাবে, একসময় কাজ করতে পারবে না। ওই দায়িত্বটা কাদেরকে পালন করতে হবে? তোমরা। আজকে যারা সিনিয়র ডাক্তাররা যারা ওরা চলে যাবে, ওই জায়গাটা তোমরা ডাক্তার হয়ে এই এই শূন্যস্থানটা পূরণ করবে। সিনিয়র শিক্ষকরা অবসরে যাবে, তোমরা শিক্ষক হয়ে সেই শূন্যস্থান পূরণ করবে। ভালো প্রকৌশলী হয়ে তোমরা শূন্যস্থান পূরণ করবে। কৃষি বিজ্ঞানী হবা, বিজ্ঞানী হবা, জাতির প্রতিটা দায়িত্বপূর্ণ কাজে তোমরা যাবা। এখন তোমরা যা সময়ের ব্যাপার শুধু শুধুমাত্র দেশ বিদেশে ছড়িয়ে পড়বা, ইউরোপ আমেরিকা যাবা, অস্ট্রেলিয়া যাবা, যাইয়া বাংলাদেশের প্রতিনিধিত্ব করবা, বাংলাদেশের সুনাম অর্জন হবে, দেশ বিদেশ থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশকে আরো উন্নত করবে, দেশের ভিতরে থেকে দেশকে নেতৃত্ব দিয়ে দেশকে মাথা।